আসসালামু আলাইকুম, সরকার কম্পিউটার থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র এক মিনিটের মধ্যে ঝাপসা ছবি এইচডি করবেন। তো আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। তার আগে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ প্রদান করবেন। তো আর দেরি না করে চলে যাব ফটোশপে। তো ফটোশপে যাই একটি ছবি সিলেকশন করে নেব। একটি ছবি ওপেন করতেছি, এই ছবিটি ওপেন করলাম। তো এই ছবিটি দেখতে পারতেছেন অনেক আনক্লিয়ার আছে, ঝাপসা আছে। তো এই ছবিটি লাইট বাড়িয়ে নেব। তার আগে ম্যাজিক টুলটি সিলেকশন করে ভালো করে শিফট চেপে সম্পূর্ণ ছবির ফেসটি সিলেকশন করব, ফেদার দিয়ে নেব, কন্ট্রোল এম দিয়ে লাইটটি বাড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতন ছবির ব্রাইটনেসটি একটু বাড়িয়ে দিবেন। তো এখন আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে লিখব pic chart dot com. তো লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে ওপেন করে নিতে পারবেন। তো দেখতে পারতেছেন ব্রাউজারটি ওপেন হচ্ছে, একটু সময় নিচ্ছে। তো এখন ব্রাউজ ফাইলে ক্লিক করে ছবিটি সিলেকশন করে দিব। প্রসেসিং হচ্ছে, দেখতে পারতেছেন এখানে একটু সময় নেবে। তো ছবিটি রেডি হলে মাউসের রাইট বাটন ক্লিক করে সেভ এস ইমেজে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নেব। তো আমার ছবিটি ডাউনলোড হয়ে গেল, এখন ওপেন করব। দেখতে পারতেছেন আগের ছবি থেকে বর্তমান ছবিটা অনেক অনেক ক্লিয়ার এবং অনেক নিখুঁত হয়ে গেছে ছবিটি, দেখতে পারতেছেন। তো আপনারা চাইলে এভাবে আপনাদের ফোন দিয়ে কিংবা পিসি ল্যাপটপ দিয়ে ছবি এইচডি করে নিতে পারেন পিকচারটির মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন এবং ভালো লাগছে। তো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।